মাত্র 399 টাকায়, তাই না? দেখেন 399, মাত্র 399 ঘের, ঠিক আছে।
দেখেন 399।
বডি হবে 40 399 টাকা, খুব সুন্দর এবং 399 টাকায় সেট।
42 থাকবে ডিজাইন। আর ভাইদের
আসলে স্কার্টে প্রচুর ঘের, তাদের স্কার্টের সাথে অন্য।
আরে যেও না, দাঁড়াও।
আসসালামু আলাইকুম সবাই, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র 399 টাকায় স্কার্ট এবং টপসের সেট দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক কালার আছে, ডিজাইন আছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওকে ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর টপস এবং স্কার্টের সেট আসছে, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন। দেন এই হচ্ছে এটার স্কার্টটা, খুব সুন্দর এবং কিন্তু প্রচুর ঘের, ভাইদের স্কার্টে প্রচুর ঘের থাকবে। এই সেট থাকবে মাত্র 399 টাকায়, তাই না?
হ্যাঁ,
কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু 100% রং কষের গ্যারান্টি পাবেন, বডি হবে সর্বোচ্চ 42। আর এই হচ্ছে এটার স্কার্টটা, দেখতেই পাচ্ছি এটা খুবই সুন্দর। এটার কন্ট্রাস্টটা দেখেন, 399। দেখেন এটা একটা ডিজাইন, এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 399।
399।
এইটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে 399 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, আর এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে 399 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে কোনো দুই সেট নিলেই হোলসেল, তাই না?
হ্যাঁ,
যে কোনো দুই সেট নিলেই হোলসেল। এটা হচ্ছে এটা স্কার্টটা প্রচুর ঘের, ঠিক আছে। বডি হবে 40-42 সর্বোচ্চ পড়তে পারবে। আর এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে সেম প্রাইস 399 টাকা। এটা দেখেন, এটা ওপেন বাটন, ঠিক আছে। এগুলো অরিজিনাল চায়না লিলেন রং কষের 100% গ্যারান্টি। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে 399।
399।
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবে, তাই না?
হ্যাঁ,
এইটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে সেম 399 টাকা।
399।
এটা দেখেন ফার্স্ট, এটা হিট একটা ডিজাইন কিন্তু কফি কালারের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে এটার স্কার্ট, 399 টাকা, খুব সুন্দর এবং ডিজাইন। এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে মাস্টার্ডের সাথে আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ,
399। এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু টপসের চমৎকার এটা কালার শেড। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে 399 টাকায় সেট। আসলে ভাইয়াদের স্কার্টের কিন্তু প্রচুর কালেকশন আসছে, আর এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব কাস্টমাইজ করা প্রোডাক্ট। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা পাইকারি নেবেন ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপরে পারচেস করতে পারবেন।
এটা দেখেন, এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে 399 টাকা, তাই না?
হ্যাঁ,
সেম প্রাইস 399। এটা দেখেন, এটা একটা কালার, এটা গ্রিন কালার, এটার সাথে কিন্তু ম্যাচিং স্কার্ট থাকবে, ঠিক আছে? আর ভাইদের স্কার্টে প্রচুর ঘের, তাদের স্কার্টের সাথে অন্য শোরুমের স্কার্ট কিন্তু মিলালে চলবে না। এটা হচ্ছে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও 399।
399।
আচ্ছা, এগুলো টু পিস, মানে এগুলো হচ্ছে স্কার্ট এবং শার্টের সেট থাকবে 399 টাকা। বলতে গেলে কিন্তু আপনারা হচ্ছে গাড়ি ভাড়ার টাকা দিয়ে ড্রেস পেয়ে যাচ্ছেন 399। আর এগুলো হচ্ছে মানে স্টুডেন্ট আপুদের খুব পছন্দের কালেকশন, স্পেশালি এটা স্কার্টের লাস্ট ওয়ান, এটাও থাকবে সেম প্রাইস 399 টাকা।
হ্যাঁ, লাস্ট।
আচ্ছা, এখন দেখাবো 350 টাকায় টু পিসের কটসেট। এটা হচ্ছে টেন্সিল ফ্যাব্রিকের ভিতরে, এটা সম্পূর্ণ এমবোস করা, দেখেন এখানে আসন করা। এটা জামা পায়জামা সেম কাপড়, প্রাইস থাকবে 350।
350।
কালার আছে তিনটা টোটাল। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, 350। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে প্যারট কালার, এটাও কিন্তু নেট ফ্যাব্রিকের উপর, এটা 350।
350।
আচ্ছা, কালার আছে দুইটা, এটা একটা কালার কটন ফ্যাব্রিক, ঠিক আছে।
হ্যাঁ,
এটার ভিতর ভাঙ্গি কালারটা দেখেন, এটা কিন্তু ডাবল শেডে পাচ্ছেন, ঠিক আছে, দুইটা কাপড়ের কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে পায়জামা, প্রাইস 350 টাকা। আচ্ছা, এরপরে দুইটা হচ্ছে শার্টসের দেখাবো। এটা ওপেন বাটন, এগুলো কত করে?
400 টাকা।
এগুলো হচ্ছে 400 করে, অ্যালেক্সের শার্ট টু পিস। ওকে, কালার আছে টোটাল তিনটা, তাই না?
হ্যাঁ,
এটা একটা প্রিন্ট, এগুলো কিন্তু কালার এবং ডিজাইন চেঞ্জ। এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে 400 টাকা অনলি। আচ্ছা, লাস্ট অন আমরা কিছু টু পিস দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড। প্রাইস কত এগুলোর?
এগুলোর প্রাইস।
হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে 600 করে। কালার তিনটা, তাই না?
হ্যাঁ,
এটার কালার হবে তিনটা, ডিজাইন হবে তিনটা, ঠিক আছে। 38 থেকে 42 বডি, 600 টাকা। এটা হচ্ছে পায়জামা। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
এই হচ্ছে এটার পায়জামাটা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।